জান আমার জান, তুমি প্রাণ আমার প্রাণ।
জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যার ২৫ বছর পর আজ তার হত্যা মামলার রায়ের দিন ধার্য হয়েছে। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ২ এর বিচারক অরুণাভ চক্রবর্তী এই রায় ঘোষণা করবেন। গত ২৯ এপ্রিল রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে একই আদালত রায় ঘোষণার জন্য এদিন ধার্য করেন। মামলার আসামিরা হলেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ, বান্টি ইসলাম, সেলিম খান, দুই শীর্ষ সন্ত্রাসী ইমন ও আশিস রায় চৌধুরী, তারিক সাইদ মামুন, হারুন অর রশিদ ওরফে লেদার লিটন, আদনান সিদ্দিকী ও ফারুক আব্বাসী। জানা যায়, এই হত্যাকাণ্ডের কয়েক মাস আগে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে সোহেল চৌধুরীর কথা কাটাকাটি হয়। এর প্রতিশোধ নিতে সোহেল চৌধুরীকে রাজধানীর বনানীতে ট্রাম্পস ক্লাবের নিচে গুলি করে হত্যা করা হয়। ঘটনার রাতে সোহেল তার বন্ধুদের নিয়ে ট্রাম্পস ক্লাবে ঢোকার চেষ্টা করেন। তাকে ভিতরে ঢুকতে বাধা দেওয়া হয়। রাত ২:৩০টার দিকে আবারও তিনি ঢোকার চেষ্টা করেন। এ সময় সোহেলকে লক্ষ্য করে গুলি চালান ইমন, মামুন, লিটন, ফারুক ও আদনান। চলতি বছর ২৮ জানুয়ারি এ মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। ৩৮ জন সাক্ষীর মধ্যে ১০ জনের সাক্ষ্য নিয়েছেন আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, মামলাটির বেশিরভাগ সাক্ষী মারা গেছেন। এ সংক্রান্ত প্রতিবেদনও আদালতে এসেছে। আদালতে যারা এসেছেন তাদের সাক্ষ্য গ্রহণের মাধ্যমেই প্রক্রিয়া সমাপ্ত করা হয়েছে। ১৯৯৮ সালের ১৮ ডিসেম্বর বনানীর ১৭ নম্বর রোডের আবেদিন টাওয়ারের ট্রাম্পস ক্লাবের নিচে সন্ত্রাসীদের গুলিতে মারা যান নায়ক সোহেল চৌধুরী। ওই ঘটনায় তার ভাই রাজধানীর গুলশান থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলাটির তদন্ত শেষে ১৯৯৯ সালের ৩০ জুলাই গোয়েন্দা পুলিশের সহকারী পুলিশ কমিশনার ৯ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। Tanjina Islam, JP news.